নববর্ষের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের দীপ্ত সংবাদ। আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। বছর ঘুরে আবার ফিরে এলো পহেলা বৈশাখ। সুরে বাণীতে আনন্দ উল্লাসে বাংলার নতুন বছর চোদ্দশো বত্রিশ বরণ করে নিচ্ছে ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ। সূর্যোদয়ের পর রাজধানীর রমনার বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান। অন্ধকার কেটে আলোর পথে যাত্রার আহ্বানের মধ্য দিয়ে অনুষ্ঠানে স্মরণ করা হয় ফিলিস্তিনে চলমান হত্যাযজ্ঞের।
অন্ধকার কেটে গিয়ে তখন আকাশে নতুন বছরের সূর্যকিরণ। শান্ত স্নিগ্ধ প্রকৃতিতে বর্ষবরণে রাগ ভৈরবীর আলাপে রাজধানীর রমনা বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ আয়োজন। বিশ্বব্যাপী ক্ষয়ে চলা মানবতায় জড়িয়েছে বাংলাদেশও, তবুও কোথাও না কোথাও আশার আলো ফুটবেই। সেই স্বপ্ন নিয়েই ছায়ানটের এবারের বার্তা, আমার মুক্তি আলোয় আলোয়।
এই শুধু জানিয়াছি সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরী।
ধীরে ধীরে অনুষ্ঠানস্থলে আসেন শ্রোতা ও দর্শনার্থীরা। গানের মূর্ছনায় মোহিত হন অনেকেই। নতুন বছরের মতো নতুন জীবন শুরুর স্বপ্নে বিভোর যুগলের চোখে মুখেও উচ্ছ্বাস।
এটা আসলে একটা সর্বজনীন উৎসব সবার। আশা করি আমাদের এই বাঙালি ঐতিহ্যটা আমরা ধরে রাখতে পারি।
আমরা ভালো কাজ, ভালো কর্ম, ভালো চিন্তা, ভালো ভাবনা, সবার ভালো চাওয়া, এর মাধ্যমেই দূর করতে পারবো ইনশাল্লাহ।
হিংসা বিদ্বেষ ভুলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে আহ্বান সকলের।
দেশটা নির্মল হোক এবং বাংলাদেশ আরও উত্তরোত্তর উন্নতি করুক। বাংলাদেশ এই নতুন চোদ্দোশো বত্রিশে আমরা যেন আরও বিশ্ব বুকে আরও স্বমহিমায় দাঁড়াতে পারি।
দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে, গড়বে উদার সম্প্রীতির সহিষ্ণু সমাজ। বর্ষকথনে এমনটাই প্রত্যাশা করা হয়।
আমরা এক আলোকিত দেশ ও সমাজের স্বপ্ন দেখি, যে দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে।
প্রাণের কথা, মানুষের সম্প্রীতির কথা, এবং আমরা সবসময় যা চর্চা করে আসি একটি অসাম্প্রদায়িক সমাজ গড়বার।
গাজায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শেষ হয় পুরো আয়োজন।
শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য বাঁচিয়ে রাখার যে প্রত্যয়ে যাত্রা শুরু করেছিল অগ্রজরা, নতুন প্রজন্ম সেই ঐতিহ্য ও সংস্কৃতি বাঁচিয়ে রাখার তাগিদে মনোবল অটুট রাখবে। নতুন বছরে এই হোক অঙ্গীকার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারের বর্ষবরণের আয়োজনে ভিন্ন মাত্রা যোগ করেছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান প্রতিবাদে বিভিন্ন জাতিগোষ্ঠী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ এতে অংশ নেন। শোভাযাত্রায় মূল মোটিভ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি।
নববর্ষ উদযাপনে বাঙালি ঐতিহ্যের আবাহনে কালে কালে যোগ হয়েছে নানা উপাদান, যাতে ভিন্নতা পেয়েছে নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ চারুকলার আনন্দ শোভাযাত্রা। মুখোশ, পাপেট, বাঁশের তৈরি বাঘ, পাখি, মাছ সহ নানা বিশালাকৃতির শিল্পকর্মের পাশাপাশি এবার জায়গা পেয়েছে চব্বিশের গণ অভ্যুত্থান ও আন্দোলনের কিছু রূপ।
বাংলাদেশের সাংস্কৃতিক ঐক্য এবং সম্মিলনের পথে একটা বড় ধাপ, এবং আমরা হয়তো বিশ তিরিশ বছর পরে থাকবো না কেউ পৃথিবীতে, কিন্তু আজকের বছরটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ এরপর থেকে বাংলাদেশ এভাবেই চলবে।
সকাল নয়টায় শুরু হওয়া বর্ণিল আনন্দ শোভাযাত্রায় অংশ নেয় বিপুল মানুষ। রঙিন ও বাহারি সাজে এক প্রাণবন্ত পরিবেশ। এবার শোভাযাত্রায় ছিল সাতটি বড়, মাঝারি ও ছোট মোটিফ, যাতে আবহমান বাংলার চিরায়ত রূপ তুলে আনার পাশাপাশি ছিল স্বৈরাচারের মুখাকৃতির একটি মোটিফ। দেশি ঐতিহ্য বহনকারী মোটিফগুলোর সঙ্গে ছিল জুলাই অভ্যুত্থানে শহীদ মুগ্ধের পানি লাগবে বলার বহিঃপ্রকাশ, ছিল ছত্রিশ জুলাইয়ের রক্তাক্ত চিহ্ন। আইনশৃঙ্খলা বাহিনীর অশ্বারোহী শোভাযাত্রায় ভিন্নতা এনেছে। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের বাহারি সাজসজ্জায়ও মুগ্ধ করেছে সবাইকে। শোভাযাত্রায় বাড়তি মাত্রা যোগ করেছে আটাশটি জাতিগোষ্ঠীর বর্ণিল অংশগ্রহণ। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে মোটিফে আনা হয় এক ফালি তরমুজের স্ট্রাকচার। অতীতের গ্লানি, দুঃখ দুর্দশা পিছনে ফেলে সামনে এগোনোর প্রত্যয় ছিল সবার মাঝে।
নতুন বছরটা সবার জন্য অনেক ভালো যাক, যাতে সবার জন্য অনেক ব্লেসফুল হয় আর সবার সবকিছু যাতে অনেক সাকসেসফুল হয়, এটাই আশা করি।
আমাদের নতুন বাংলাদেশটা আমাদেরই, আমাদেরই বাংলাদেশ, আমাদেরই গড়তে হবে।
এবারের প্রত্যাশা এটাই যে আমরা নতুন করে আবার দেশটাকে গঠন করতে চাই।
রাজনৈতিক হানাহানি বন্ধ করে আমরা সবাই একত্রিত দেশ গড়ার প্রত্যয় নিয়ে নতুন বছর সূচনা হোক, এই প্রত্যাশাই করি।
শোভাযাত্রাটি টিএসসি, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর ও বাংলা একাডেমির সামনে দিয়ে পুনরায় চারুকলায় গিয়ে শেষ হয়।
নববর্ষে একদিকে যেমন পুরনোকে ধুয়ে মুছে নতুন দিনের স্বপ্ন রচনার উদ্বেলিত আনন্দ, অন্যদিকে গোটা জাতির ঐকতান আবহন। এমন আবহে তাই তো আগামীতে শান্তি সমৃদ্ধির এক অমিত সম্ভাবনার বাংলাদেশ ধরা দিবে এমন প্রত্যাশায় সবার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
বর্ণাঢ্য আয়োজনে চট্টগ্রামে চলছে নববর্ষ উদযাপন। সিআরবি শিশিরতলা থেকে যুক্ত আছেন সহকর্মী রুনা আনসারি। রুনা, আপনাকে নববর্ষের শুভেচ্ছা। চট্টগ্রামে তো গতকাল সন্ধ্যায় ডিসি হিলে বর্ষবরণের মঞ্চ ভাঙচুর করা হয়েছে, এরপর সকাল থেকে নগরীর উৎসব কেমন দেখছেন?
সুমনা, গতকালে যে বিচ্ছিন্ন ঘটনা, এটি ছাড়া কিন্তু অন্য কোনো ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। সকাল সাতটা সিআরবির শিরিষতলায় এখানে বর্ণাঢ্য আয়োজনে নববর্ষের উৎসব পালন করছে সর্বস্তরের মানুষ। এছাড়া চট্টগ্রামের জেলা প্রশাসনের উদ্যোগে শিল্পকলা একাডেমিতে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। এছাড়া চট্টগ্রাম প্রেস ক্লাব এবং বিভিন্ন সংগঠনের উদ্যোগে কিন্তু চট্টগ্রামে বিপুল আয়োজন, উৎসাহ আয়োজনের মধ্য দিয়ে নববর্ষ উদযাপিত হচ্ছে। আপনি নিশ্চয়ই আমার ক্যামেরায় দেখতে পাচ্ছেন চট্টগ্রামের শিরিষতলায় এখানে লোকে লোকারণ্য। সকাল সাতটা থেকে কিন্তু মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। ভোর থেকে, ভোর ছয়টার পর থেকে এখানে বিপুল সংখ্যক দর্শনার্থী তারা এখানে ভিড় করছেন এবং কিছু মানুষ আসছেন, কিছু মানুষ যাচ্ছেন। এত রোদ, রোদের তাপদাহ, তারপরও কিন্তু মানুষের কোনো কমতি নেই। সকাল থেকে তারা বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে তারা এই অনুষ্ঠান উপভোগ করছেন এবং অনেকে পরিবার পরিজন নিয়ে, অনেকে বন্ধু বান্ধব নিয়ে এবং যে যার মতো করে ঘুরে ফিরছেন, নববর্ষকে তারা পালন করছেন। এবং অনেকের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন এইভাবে যদি নববর্ষ উৎসবটি তারা যেভাবে পালন করতে পারছেন সেটি যদি বিকেল পর্যন্ত সুন্দর সুশৃঙ্খলভাবে চলে, তাহলে তারা এবারে নতুন বৎসরে যে বিগত বছরে যে গ্লানিগুলোকে মুছে নতুন বর্ষ বছরকে তারা বরণ করতে এসছে, তারা যেন সামনের দিনগুলো ভালোভাবে পালন করতে পারবেন এমনটাই আশা করছেন। তো চট্টগ্রামের বিভিন্ন সংগঠনের উদ্যোগে কিন্তু নববর্ষ উৎসব উদযাপন হচ্ছে এবং এ পর্যন্ত যারা দর্শকরা রয়েছেন তারা সন্তুষ্টি নিয়ে কিন্তু উৎসবে অংশগ্রহণ করছেন এবং আয়োজন উপভোগ করছেন। সুমনা।
ধন্যবাদ রুনা। দেশের পার্বত্য অঞ্চলের অন্যতম বড় সাংস্কৃতিক উৎসব বৈশাখী ঘিরে চলছে নানা আয়োজন। এ বিষয়ে জানাতে পার্বত্য জেলার রাঙামাটি থেকে যুক্ত আছেন সহকর্মী মিশু দে। মিশু, প্রথমেই আপনাকে নববর্ষের শুভেচ্ছা। আমাদের জানাবেন বৈশাখী ঘিরে আজ কি কি আনুষ্ঠানিকতা রয়েছে?
হ্যালো, হ্যাঁ সুমনা, আপনাকেও নববর্ষের শুভেচ্ছা। পার্বত্য জেলা রাঙামাটিতে যে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর বৈশাখী উৎসব, সে বৈশাখী উৎসব এবং বর্ষবরণের যে আনুষ্ঠানিকতা, সে আনুষ্ঠানিকতায় পার্বত্য অঞ্চল জুড়েই কিন্তু রঙিন এক উৎসবের নগরীতে পরিণত হয়েছে পার্বত্য জেলা রাঙামাটি। রাঙামাটিতে আজ সকালে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়েছে রাঙামাটি জেলা প্রশাসনের পক্ষ থেকে। সেই শোভাযাত্রাটিতে আমরা দেখেছি নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর লোকজন তাদের নিজ নিজ যে সংস্কৃতি, যে পোশাক, সে পোশাক পরে তারা শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। পাশাপাশি পরবর্তীতে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে এবং একটি লোকজ রাঙামাটি জেলা প্রশাসক কার্যালয় প্রাঙ্গণে একটি লোকজ মেলার আয়োজন করা হয়েছে দিনব্যাপী। সেই লোকজ মেলায় আমরা দেখেছি যে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর যে সকল পোশাক, তাদের যে সকল ঐতিহ্যবাহী বিভিন্ন তৈজসপত্র, সে সকল এই মেলায় স্থান পেয়েছে। এছাড়াও রাঙামাটির যে নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর গ্রামগুলো রয়েছে, সে গ্রামগুলোতে কিন্তু তাদের সাংস্কৃতিক যে বিভিন্ন সাংস্কৃতিক প্রোগ্রাম চলছে। এছাড়াও তারা সকাল থেকে বৌদ্ধ মন্দিরে গিয়ে প্রার্থনা জানিয়েছেন যাতে তাদের পুরো বছরটি ভালো যায়, সুখ ও সমৃদ্ধিতে ভরে ওঠে। এর পরবর্তী তারা নিজ তাদের যে আত্মীয় স্বজন রয়েছে, গুরুজনরা রয়েছে, তাদের প্রণাম করেছেন এবং বিভিন্ন এক গ্রাম থেকে অন্য গ্রামে গিয়ে আতিথেয়তা গ্রহণ করেছেন। এই ছিল রাঙামাটি থেকে বৈশাখীর সর্বশেষ।
ধন্যবাদ মিশু। এই ছিল এখনকার মতো। পরবর্তী দীপ্ত সংবাদ বেলা তিনটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।